이십오 과 일요일마다 교회에 가요. 대화 일. 리리 씨, 일요일에 뭐 해요? 오후에 같이 쇼핑 갈래요? 미안해요. 일요일에는 교회에 가야 돼요. 리리 씨, 교회에 다녀요? 네, 일요일마다 교회에 가요. 그런데 미영 씨는 종교가 있어요? 부모님이 불교 신자라서 저도 어릴 때는 절에 다녔어요. 그런데 요즘은 바빠서 잘 안 가요.
অধ্যায় পঁচিশ, ব্যাকরণ এক, মাদা। আমরা অনেক সময় একই সময়ে যখন কিছু কাজ ঘটে, অর্থাৎ এই সময়টা হলেই এই কাজটা ঘটে, এই ঘটনা ঘটে, তখন প্রত্যেকবার ওই সময়টাকে বলি না। অথবা একই জায়গা, এই জায়গায় যেটা হয় আরেকটা জায়গায়ও সেটা হয়, একই ধরনের জায়গা, তখন আমরা বারবার ওই জায়গার কথা বলি না। কোরিয়ান ভাষায়ও একই। কোরিয়ান ভাষায় মাদা একটা শব্দ আছে, সেটা হলো সময়ের পেছনে লাগে, লেগে কি বোঝায়? সেই সময় হলে সব সময়, অর্থাৎ সেই সময়টা হলে সব সময়, এটা বোঝায়। যেমন প্রতি বুধবারে মিটিং হয়, গত বুধবারেও হয়েছে, তার আগের বুধবারেও হয়েছে, এই বুধবারেও হয়, আগামী বুধবারেও হবে, অর্থাৎ বুধবার আসলেই মিটিংটা হয়। তখন আমরা গত বুধবারে হয়েছে মিটিং, এই বুধবারে হয়, আগামী বুধবার, বুধবার শব্দটাকে বারবার বলি না, আমরা বলি প্রতি বুধবারে। একইভাবে কোরিয়ান ভাষায় বলে সুইয়োইল মাদা। যেমন গত বুধবারে মিটিং হয়েছে, এই বুধবারে হয়, তাহলে হবে সুইয়োইল মাদা হয়েগা ইসয়। এর অর্থ হলো বুধবার আসলেই, বুধবার হলেই মিটিংটা হয়। তাহলে আসুন আমরা বইয়ে যে কয়টা উদাহরণ আছে, বাক্য আছে, সেগুলো একবার আমার সাথে পড়ুন। 보통 주말에는 무엇을 하세요? 주말마다 공원에서 자전거를 타요. 매년 방학마다 우리 가족은 여행을 가요. 출퇴근 시간에는 지하철이 삼 분마다 와요.
এখানে ডায়লগগুলো একবার দেখি। প্রথম ডায়লগ, 보통 주말에는 무엇을 하세요? সাধারণত আপনি উইকেন্ডে কি করেন? 주말마다 공원에서 자전거를 타요. প্রতি উইকেন্ডে, অর্থাৎ যতবারই উইকেন্ড হয়, প্রতি সপ্তাহে একবার করে উইকেন্ড হয়, প্রতি উইকেন্ডে 공원에 গিয়ে সাইকেল চড়ে, অর্থাৎ গত উইকেন্ডে, এই উইকেন্ড, আগামী উইকেন্ড, সব উইকেন্ড হলেই 공원에 গিয়ে সাইকেল চড়ে, সেজন্য জুমাল মাদা ব্যবহার করা হলো। এরপর 매년 방학마다 우리 가족은 여행을 가요. প্রতি বছর বাংহাক আসে, প্রতি বছরই একটা ভ্যাকেশন আসে, যতবারই ভ্যাকেশন আসে ততবারই আমাদের পরিবার বেড়াতে যায়, ভ্রমণে যায়, সেজন্য মেনিয়ন বাংহাক মাদা হলো। বাংহাক যতবারই আসে, প্রতি বাংহাকে। এরপর 출퇴근 시간에는 지하철이 삼 분마다 와요. 출퇴근 시간 আমরা জানি অফিসে যাওয়া আসার সময়, অর্থাৎ ডিউটিতে যাওয়া এবং ডিউটিতে আসার সময়, এই সময় সাবওয়ে 삼 분마다 와요, প্রতি তিন মিনিটে আসে, অর্থাৎ তিন মিনিট হলেই 지하철 আসে, ট্রেনটা আসে, আবার তিন মিনিট হলে আসে, পরের তিন মিনিট হলে আবার আসে, এজন্য একবারে বলা হচ্ছে সামবুন মাদা, প্রতি তিন মিনিটে একবার। এই মাদা শব্দটা আমরা বলেছি এটা সময়ের পরে আসে। সময়ের পরে এসে কি বোঝায়? ওই সময়টা হলেই বোঝায়। কিন্তু এটা সময় ছাড়াও স্থানবাচক শব্দের পরেও আসে। তাহলে স্থানবাচক শব্দের পরে এসে কি বোঝায়? ওই রকম স্থান, সেই রকম স্থান হলে বোঝায়, সেই রকম স্থান হলেই কিছু একটা হয়, কিছু একটা আছে, এটা বোঝায়। যেমন ঝড় স্নিম ইসায়, প্রত্যেক ঝড়ে আছে একটা পাড়া, প্রতি পাড়ায় ধরেন কিছু ঝড় মানে হলো গির্জা, মন্দির, হিন্দুদের মন্দির বা বৌদ্ধ মন্দির। তাহলে ঝল যেখানে ঝড় আছে সেখানেই সুনিম আছে, সুনিম হলো বৌদ্ধ ভিক্ষু, যেখানে বৌদ্ধ মন্দির আছে সেখানেই সুনিম আছে, অর্থাৎ প্রতিটি ঝড়ে সুনিম আছে, সেজন্য বলা হচ্ছে ঝল মাদা সুনিমি ইসয়। এরপরে আরেকটা উদাহরণ দিই, 주말에는 가는 곳마다 사람이 많아요. উইকেন্ডে খানুন গোতমাদা, যেখানে যাবেন সেখানে লোক আছে। আমি যেখানে যাই, স্থান, যে স্থানে যাই সেখানে মানুষ বেশি, খানুন গোতমাদা। এরপরে 교실마다 컴퓨터가 있어요. ক্লাস, 교실 মানে ক্লাসরুম, একটা স্কুলে অনেকগুলো ক্লাসরুম থাকে, যেই ক্লাসে যান সব ক্লাসে ক্লাসরুমে কম্পিউটার আছে। তাহলে আমি কি বলবো? প্রতি ক্লাসরুমে কম্পিউটার আছে। কোরিয়ান হলো 교실마다 컴퓨터가 있어요।
대화 이.
아디 씨, 여기 웬일이에요?
여기 이슬람 사원에 기도하러 왔어요.
오늘은 금요일이 아닌데 오늘도 예배를 드려요?
예배는 없는데 아버지가 좀 편찮으셔서 시간이 있을 때마다 와서 기도해요.
아버지가 빨리 좋아지셨으면 좋겠네요. 저도 기도할게요.
অধ্যায় পঁচিশ, ব্যাকরণ দুই। শিক্ষার্থীগণ, এর আগে আমরা গোশিপ্তা শিখেছিলাম, খেয়াল আছে? গোশিপ্তা কেন ব্যবহার হতো? গোশিপ্তা ছিল কারো বা বক্তার আশা, ইচ্ছা প্রকাশ করার জন্য গোশিপ্তা ব্যবহার হতো। আজকের পাঠে যেটা আমরা শিখব আসমিয়ান যোক্ষেত্তা, অসমিয়ান যোক্ষেত্তা, সেটাও একইভাবে আশা, কামনা ইত্যাদি প্রকাশ করে। এখানে আসমিয়ান যোক্ষেত্তা, অসমিয়ান যোক্ষেত্তার ভিতরে দেখুন আত অত আছে। আমরা জানি আত অত এটা হলো অতীত, গত বা পাস্ট সম্পর্কিত শব্দ। অতীত সম্পর্কিত হলেও আসলে আসমিয়ান যোক্ষেত্তা, অসমিয়ান যোক্ষেত্তা অতীত বোঝায় না, বর্তমান বা ভবিষ্যতে মনের আশা, কোনো কিছু চাওয়া, কামনা ইত্যাদি বোঝায়। অর্থ একই, দুটোর অর্থ একই। গোশিপ্তা এবং আসমিয়ান যোক্ষেত্তা, অসমিয়ান যোক্ষেত্তা অর্থ একই হলেও ব্যবহারে কিছুটা পার্থক্য আছে। কোনো জায়গায় এটা ব্যবহার হয়, কোনো জায়গায় ওটা ব্যবহার হয়। যেমন গোশিপ্তা এটা হচ্ছে শুধু দোংসা, আমরা যেটাকে বলি ভার্ব, ভার্বের পরে ব্যবহৃত হতে পারে। কিন্তু আসমিয়ান যোক্ষেত্তা, অসমিয়ান যোক্ষেত্তা সেটা ভার্বের পরেও আসতে পারে, অ্যাডজেক্টিভের পরেও আসতে পারে। এরপর গোশিপ্তা এই সেন্টেন্সের সাবজেক্ট হয় আমি, না বা জ। আসমিয়ান যোক্ষেত্তা, অসমিয়ান যোক্ষেত্তা এই সেন্টেন্সের সাবজেক্ট না বা জ হতে পারে অথবা অন্য কেউ হতে পারে, অর্থাৎ আমি হতে পারি, অন্য কেউ হতে পারে। আমরা আগে বলেছি আসমিয়ান যোগক্ষেত্তা, অসমিয়ান যোগক্ষেত্তা ভার্ব অথবা অ্যাডজেক্টিভের পরে ব্যবহৃত হয়। তাহলে এবার দেখুন কোথায় আসমিয়ান যোগক্ষেত্তা ব্যবহার হবে, কোথায় অসমিয়ান যোগক্ষেত্তা ব্যবহার হবে। ভার্ব এবং অ্যাডজেক্টিভের মূল অর্থাৎ দা বাদ দিলে যেটা থাকে সেটার সর্বশেষ সিলেবলে যদি ও অথবা আ থাকে লাগবে আসমিয়ান যোগক্ষেত্তা। এছাড়া অন্যান্য স্বরবর্ণ থাকলে হবে অসমিয়ান যোগক্ষেত্তা, হাদা থাকলে হবে হেসমিয়ান যোগক্ষেত্তা। আসুন কিছু ভার্ব আর অ্যাডজেক্টিভের সাথে আসমিয়ান অসমিয়ান যোগক্ষেত্তা লাগিয়ে আমার সাথে বলুন। খাদা ভার্ব আছে, যোদ্ধা অ্যাডজেক্টিভ আছে। খাদা আ দিয়ে শেষ, যোদ্ধা ও দিয়ে শেষ, দুটোতেই আসমিয়ান যোগক্ষেত্তা লাগবে। তাহলে খাদা হবে খাসমিয়ান যোগক্ষেত্তা। একসাথে বলুন খাসমিয়ান যোগক্ষেত্তা। যোদ্ধা ও দিয়ে শেষ হবে আসমিয়ান যোগক্ষেত্তা। যোদ্ধা জোয়াসমিয়ান যোগক্ষেত্তা। একসাথে বলুন জোয়াসমিয়ান যোগক্ষেত্তা। এরপর আছে মিথ্যা মলদা। মিথ্যাতে আছে ই, মলদাতে আছে অ, দুটার সাথে লাগবে অসমিয়ান যোগক্ষেত্তা। মিথ্যা হবে মিদসমিয়ান যোগক্ষেত্তা। একসাথে বলুন মিদসমিয়ান যোগক্ষেত্তা। মলদা একসাথে বলুন মরসিমিয়ান যোগক্ষেত্তা। এরপর হাদা ভার্ব লাগবে, হাদা হবে হেসমিয়ান যোগক্ষেত্তা। 공부하다 공부했으면 좋겠다। একসাথে বলুন 공부했으면 좋겠다। 행복하다 행복했으면 좋겠다। একসাথে বলুন 행복했으면 좋겠다। এরপর 행복하다 হয়ে যাবে 행복했으면 좋겠다। একসাথে বলুন 행복했으면 좋겠다। তাহলে এবার আসুন বইয়ে যে বাক্যগুলো লেখা আছে আমার সাথে একসাথে পড়ুন। তুয়ান 씨는 올해 소원이 뭐예요? 저는 돈을 많이 벌었으면 좋겠어요. 날씨가 너무 더워요. 시원한 물 한 잔 마셨으면 좋겠어요. 우리 가족이 항상 건강했으면 좋겠어요. আসুন আমরা ডায়ালগগুলো আবার দেখি। প্রথম ডায়ালগ, তুয়ান 씨는 올해 소원이 뭐예요?
তুয়ান 올해 এই বছরের আপনার সোওয়ান কি, কামনা কি, কি চান? সোওয়ান মানে কামনা, বাসনা, কি চায় সেটা। তাহলে কি বলল? 저는 돈을 많이 벌었으면 좋겠어요. 돈을 많이 벌다, টাকা অর্থ অনেক উপার্জন করা, 벌다 벌었으면 좋겠어요। তাহলে 벌다 হলো আয় করা, অর্থটা কি হলো? আয় করতে পারলে ভালো হতো, ভালো হয়, অর্থাৎ আয় করাটা তার আশা। 날씨가 너무 더워요. 시원한 물 한 잔 마셨으면 좋겠어요. আবহাওয়া অনেক গরম, 시원한 물 শীতল পানি এক গ্লাস 마셨으면 좋겠어요. 마시다 마셨으면 좋겠어요. খেতে পারলে, পান করতে পারলে ভালো হতো। তাহলে এটাও তার একটা আশা, চাওয়া বা কামনা বোঝাচ্ছে। এরপর 우리 가족이 항상 건강했으면 좋겠다. আমার পরিবার, আমাদের পরিবার সবসময় 건강했으면 좋겠다. 건강하다, সুস্বাস্থ্য থাকা। তাহলে আমাদের পরিবার সবসময় স্বাস্থ্যবান বা সুস্বাস্থ্য থাকলে ভালো হতো, এটাও একজন লোকের কামনা। তাহলে আমরা কি দেখলাম? আসমিয়ান যোক্ষেত্তা অসমিয়ান যোক্ষেত্তা দিয়ে বোঝায় এটা হলে ভালো হতো, বাংলা যেটাকে বলি হলে ভালো হতো।
이십오 과 이피에스 TOPIK 듣기 일에서 삼 번. 다음 그림을 보고 알맞은 대답을 고르십시오. 일 번. 이 사람은 어디에 다닙니까?
일,
절에 다닙니다.
이,
성당에 다닙니다.
삼,
교회에 다닙니다.
사,
이슬람 사원에 다닙니다.
이 번.
이 사람은 무엇을 합니까?
일,
기도를 합니다.
이,
코란을 읽습니다.
삼,
찬송가를 부릅니다.
사.
성지 순례를 갑니다.
삼 번. 이 사람은 누구입니까?
일,
스님입니다.
이,
신부님입니다.
삼,
목사님입니다.
사.
이맘입니다.
사에서 오 번. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 사 번,
모니카 씨는 언제 성당에 가요?
오 번. 민수 씨는 종교가 뭐예요?
이십오 과. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 일,
한국에 가면 어떤 일을 하고 싶으세요?
이,
건우 씨는 저녁마다 운동을 해요?